তাদের সুবিধাভোগী না হলে ওই স্কুলগুলোকে তারা কিন্তু এমপিও ভুক্তি দিত না। আমরা আশা করব যে বর্তমান যে সরকার এসেছে, এই বর্তমান যে শিক্ষা মন্ত্রণালয় আছে, তারা পর্যাপ্ত যাচাই বাছাইয়ের ভিত্তিতে আমাদের যে শিক্ষকরা আছে, আমাদের স্কুলগুলো ক্যাপাসিটির ভিত্তিতে তারা এমপিও ভুক্তি দিবেন এবং একই সাথে আমাদের যে শিক্ষকরা বিভিন্ন পর্যায়ে স্কুলগুলোতে চাকরি করে যাচ্ছেন তাদের দায়িত্ব আমাদের সরকারকে নিতে হবে। এবং আজকে যে আমাদের শিক্ষকরা বছর পর বছর বেতন পাচ্ছেন না, সেটা সুরাহা সরকারকে করতে হবে। আমিও আমি বর্তমান যে শিক্ষা উপদেষ্টা আছেন মাননীয় ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার, আপনার কাছে বিশেষভাবে অনুরোধ জানাতে চাই, এই শিক্ষকদের কান্না আপনারা শুনুন। আমরা ছোট থেকে বড় হয়েছি এই এমপিও ভুক্তির আন্দোলন দেখে দেখে। আমরা এই আন্দোলন আর দেখতে চাই না, আমাদের শিক্ষকদের কান্না আর আমরা দেখতে চাই না। আপনার ওয়াহিদুদ্দিন স্যার, আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করি যে শিক্ষা মন্ত্রণালয় পর্যাপ্ত যাচাই বাছাইয়ের ভিত্তিতে আমাদের যে শিক্ষকরা আছে তাদের দাবিগুলো মেনে নিন। ধন্যবাদ সবাইকে, আর দোয়া করবেন। আর আশা করি যে দ্রুততম সময়ের মধ্যে আপনাদের যে দাবি, আপনাদের যে এমপিও ভুক্তির দাবি, সেটা সরকার মেনে নিবে। আমরা ছাত্রদের পক্ষ থেকে, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করব আমাদের শিক্ষকদের পাশে দাঁড়াতে, যাদের কোলে পিঠে আমরা মানুষ হয়েছি তাদের পাশে দাঁড়াতে। দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে। আমার আগমন, শুভেচ্ছা, স্বাগত।
দ্বারা প্রতিষ্ঠিত একটি সরকার। ছাত্রদের গুরু হলো ছাত্রদের শিক্ষকেরা। যে শিক্ষকেরা আমাদেরকে তৈরি করেছেন, যে শিক্ষকেরা আমাদেরকে পড়িয়ে বিশ্ববিদ্যালয়ে পাঠিয়েছেন, যে শিক্ষকেরা আগামী জাতি বিনির্মাণ করেন, সে শিক্ষকদের দাবি দাবা মেনে নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা দেখলাম বিগত ফ্যাসিস্ট সরকার কোটি কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে, বাংলাদেশের ব্যাংকগুলো লুট করেছে, প্রায় আঠাশ লক্ষ কোটি টাকা পাচার করেছে। আমাদের যে শিক্ষকেরা আজকে প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছে, তাদেরকে কত কোটি টাকা দিতে হয়? সামান্য কিছু এমপিও ভুক্তির জন্য আমাদের শিক্ষকেরা শিক্ষা প্রতিষ্ঠান ছেড়ে, বাড়িঘর ছেড়ে, তাদের পরিবার ছেড়ে রাজধানীর প্রেস ক্লাবের সামনে এসে অবস্থান গ্রহণ করছে। আমি বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে বলতে চাই যে আপনি শিক্ষকদের অধিকার, শিক্ষকদের দাবি দেন, শিক্ষকদের দাবিগুলো মেনে নেন। বর্তমানে যারা ছাত্র উপদেষ্টা হিসেবে রয়েছেন, আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের বিশ্ববিদ্যালয়ের বন্ধু, আপনারা এই শিক্ষকদের দাবি মেনে নেন।
ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আমরা এই দাবি জানাতে চাই যে বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষককে তার যৌক্তিক অধিকার ফিরিয়ে দেওয়া হোক। আশপাশের দেশগুলোতে শিক্ষকদের যেভাবে বেতন এবং ভাতা দেওয়া হয়, তার চেয়ে বেশি শিক্ষকদের সম্মান এবং ভাতা দেওয়া হোক। বিশেষভাবে আমাদের এই শিক্ষকেরা যারা এখনো তাদের শিক্ষকতার স্বীকৃতি স্বরূপ এখনো এমপিও ভুক্তি হয় নাই, অনতি বিলম্বে তাদেরকে এমপিও ভুক্ত করার আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।